আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের হালকায় আসছি আমরা, হালাকায় এইটার মর্যাদা দেন। এখান থেকে যদি কিছু দিন শিখি তাহলে এইটা আমল করার নিয়ত করেন, রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে কল্যাণ দিতে পারে, ঠিক না? এই জন্য রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমার রব্বুল আলামিন বলছেন ওই দিন সব মানুষ হাতে আমলনামা পাবে, কিন্তু সব মানুষ বলবে না ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজকে যদি আমি মাটি হয়ে যেতাম। কেন বলবে? কেননা ওই দিন বাহিমাতুল আনাম, যেইগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রাণী হিসাবে মানুষ তারা সৃষ্টি করেছেন, তাদের মধ্যে রব্বুল আলামিন বিচার কায়েম করবেন। এলাকার একটা ছাগল, ওই ছাগলের দুইটা শিং আছে আর একটা শিং নাই, যেটার শিং আছে ও শিং ছাড়াটারে গুতায়। আল্লাহর নবী বলছেন হাসরের দিনে উঠানো হবে, উঠানোর পরে যেটার শিং নাই এটাকে শিং দিয়ে দেওয়া হবে, ওই শিং দিয়েছে গুতা দিবে। বরাবর হিসাব হওয়ার পরে রব্বুল আলামিন বলবেন সবগুলো এখন মাটি হয়ে যাও, যেই না সবগুলা মাটি হয়ে যাবে, এরপরে রব্বুল আলামিন এরপরে মানুষের বিচার শুরু করবেন। এইটা দেখার পরে ওই কাফেরের দল ওই দিন ঘাবড়ায় যাবে, যাদের কাছে আমলনামা আসছে, আবার দুনিয়ার বুকে তাদেরকে বিধি প্রদর্শনকারী হিসাবে কোরআনের আলোচনাও দেওয়া হয়েছিল, কিন্তু তারা কোরআন শোনে নাই, মানে নাই। ওই দিন যাওয়ার পরে তাদের বিপদের বাজার হয়ে যাবে, ঠিক না? অতএব প্রিয় ভাইয়েরা, আজকের এই কোরআনের হালাকায় আমরা যারা আসলাম, এটা আমাদের আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি। আমরা যদি এই কোরআন না শুনি তাহলে দুনিয়া আখিরাতে আমাদের জন্য বিপদ হবে প্রিয় ভাইরা। কেননা এই কোরআন আমাদেরকে সতর্ক করার জন্য আসছে, এই কোরআন আমাদেরকে বিজয় দেওয়ার জন্য আসছে। কোরআন কেন শুনতে হবে? আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম। দুনিয়ায় কত মানুষ তো আছে কোরআন আসার পরে তারা মানবে না, কিন্তু তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ বলছেন ওয়া ইন্নাহু লাকিতাবুন আযীম, এটা মহাপরাক্রমশালী রবের পক্ষ থেকে আসছে। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি, এর সামনে পিছনে ডানে বামে কোন দিক থেকে বাতিল ঢুকতে পারবে, বাতিল ঢুকতে পারবে না। মুফাসসিররা ব্যাখ্যা করছেন এই বাতিল ঢুকতে পারবে না মানে কি? কোরআন ওয়ালা যারা হবে, আল্লাহ ওই কোরআনের সহবতে তাদেরকেও এমন পাওয়ার দিবেন, শয়তান তাদেরকে কখনো চূড়ান্ত অধপতিত করতে পারবে। কিন্তু কোরআনহীন থাকলে কোরআন তার কাছে চলে আসবে, শয়তান তার কাছে চলে আসবে, তাকে বিব্রত করবে, তাকে সর্বশেষ ধোকা দেবে মৃত্যুর সময়, যে ধোকার সময় পাশে আর কাউকে পাওয়া যাবে না, গাফেল হয়ে যেতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা, কোরআনের যেখানেই কথা হোক, এই কোরআনের কথায় আমাদেরকে সায় দেওয়া উচিত, কোরআনের কথা আমাদের শোনা উচিত, কোরআনের হালাকায় আমাদের বসা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কোরআনের মজলিসে আসা, বসা, এবং এখান থেকে উপযুক্ত ফায়দাটুকু নেওয়ার মতো মন মানসিকতা তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।